শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ওয়েদার দেখো, সকালবেলা উঠেছি কি হালকা হালকা ঠান্ডা লাগছিল, ভাবলাম বাবাই কি রে। তারপরে কটন একটা ওড়না ছিল, ওটাকে মাথায় পেঁচিয়ে গায়ে দিয়ে নিচে ফুল তুললাম। আজকেও মোটামুটি কয়েকটা জবা ফুল পেয়েছি, আর টগর ফুল এখন একটা গাছে, ওই গাছটা না এত ডাল কেটে দেওয়া হয়েছে তো পাশের বাড়ি খালি বলছি পাতা পড়ে পাতা পড়ে রাস্তায়, কিন্তু কিছুই মানে এক একজনের শখ যা থাকে কি বলবো, গাছটা কাটতে কাটতে না হয় ছোটো হয়ে গেছে। এই কটা টগর ফুল পেয়েছি, মানে এই সময় প্রচুর ফুল ফুটতো আগেরবারে মনে আছে তো, মানে আমার বিরক্তি লাগতো তুলতে, এত ফুল ফুটতো। তারপর আবার না তুললে না সব পরের দিন কি সারা নিচে পড়ে থাকে ফুলগুলো, ওগুলো আবার ঝাড় দিতেও কষ্ট হয়। যাই হোক, তুললাম ফুল, তারপর ওপরে গেলাম, দেখলাম কালকে তো 10টা না 11টা নীলকণ্ঠ নীল রঙের ফুটেছিল, লাইট ভায়োলেট ফুটেছিল 4টে না 5টা। আজকে মনে হচ্ছে লাইট ভায়োলেট দুটো মনে হয় এরকম ফুটেছে, আমি দূর থেকে দেখলাম, আর নীলটা মনে হয় 6টা ফুটেছে। জবা ফুলটা তুললাম, আমি ভাবলাম আজকে তো জবা পেলাম, আর কালকে শনিবার, কালকে মানে একটা দুটো তিনটে এরকম মনে ফুটবে মনে হয়। গাছটা তো পুরোই সাদা ওইগুলোতে নষ্ট করে দিয়েছে, তাও তো স্প্রে করা হলো, লিকুইড একটা তোমাদের দাদাভাই নিয়ে এসে ওপরে ছোটো ছোটো গাছ লাগানো হয়েছিল না জবা, ওগুলো তো নষ্ট করে দিয়েছে, ওগুলোতেই করেছে। নিচের গাছটাও আমি একটু একটু করে দিয়েছি, আর অত বড়ো গাছে করা যায় নিচে পুরো গাছ, নাহলে গাছটা যদি ভালো থাকতো না প্রচুর ফুল ফুটতো, আর বড়ো বড়ো সাইজের জবা, আর কি করা যাবে। তারপর ঠাকুর ঘরটা মুছে বেশ ছাদে হাওয়া দিচ্ছিল এসে, তারপরে তো সোজা কিচেনে। আর সকালবেলা আজকে কিচেনে রান্না বসিয়ে তোমাদের দাদাভাই তারপরে উঠেছে, উঠে এখানে আমাকে দেখছি আমি ঝুরছি এবারে, রান্না তো দিকে হচ্ছে, তাই মোবাইলটা একটা এই চালিয়ে কি ঘুম পাচ্ছিলো তখন, মানে এত সুন্দর হাওয়া টাওয়া, ওয়েদারটা ভালো ছিল। আর এখন দেখতে পাচ্ছ চারিদিকে কীরকম আলো, কি রোদ উঠেছে জানো। মেয়ের তো আজকে ছুটি আছে, যে কলেজ আজকে শবে বরাত না একটা কী বেশ একটা মুসলিম ফেস্টিভ্যাল আছে, ওই জন্য ছুটি। ও যে স্যারের কাছে ম্যাথ করে সেই স্যারেরও ছুটি আছে আজকে, তাই জন্য বলেছে যে আজকে পড়তে যেতে সবার, কারণ এমনিতে প্রচুর অ্যাবসেন্ট, মানে স্যারের নিজের অনেক অ্যাবসেন্ট হয়ে গেছে, এই হয়েছে, যাক পড়িয়ে দিলেই হয়ে যায় অ্যাবসেন্ট হলে। বললো আজকে একটা দিন দেখ তোরা ম্যানেজ করে আসতে পারবি কি না। তবে যারা যারা গেছে সবাই মনে হয় গেছে। মেয়ে তো 8টা থেকে বেরোলো, 8টা থেকে বাড়ি থেকেই বেরোলো, 8টা 10-এর মধ্যে মনে হয় পৌঁছে গেছে দেখলাম। 8টা বাজে 5-এ ওঠাচ্ছে বেরিয়েছিল, অনেকটা দূর তো সাইকেলে করে গেছে। তারপরে তোমাদের দাদাভাই মেয়ে বেরোলো তো ও বেরো, আমি নিচে দাঁড়িয়ে আছি, আমি বারবার ওঠানো আমার ভালো লাগে না, তুমিও নেমে যাও, দুজনেই চলে গেল। তারপরে টুকটাক ঘরের কাজকর্ম করে এখন একটু চা নিয়ে তোমাদের সাথে গল্প করতে আসলাম, সকালবেলার গল্প। তাহলে চলো রান্নাবান্না তো আছেই, দেখা যাক কী করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
টিফিনের জন্য দেখো সুজির উপমা বানাবো। একটু কারি পাতা সর্ষের সম্বার দিয়েছি, অল্প একটু কারি পাতা তো গাছে আর নেই, একটু এনে দিলাম। আর সুজিটা ভেজে রেখেছিলাম। সমস্ত সবজি যা যা শীতকালীন সবজি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, তোমার ক্যাপসিকাম সব কিছুই আছে এর মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি দেখো। নিয়ে এবার ভাজা হয়েই গেছে, ভাজা সুজিটাও দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে অল্প একটু নুন দিয়েছি আর দুই একটা চিনির দানা দিয়েছি, খুবই সামান্য, এটা একটু একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝালঝালি হয়। আর অল্প জলটা দিয়েছি, মানে যতটা ঝুড়ো, আমি একটু ঝুড়ো ঝুড়ো করি, খেতে খুব ভালো লাগে জানো তো।
এই দেখো গরম গরম সুজির উপমা বানিয়ে নিলাম। মেয়ে এখনও আসেনি, আর এগুলো ঠান্ডা হলে না ভালো লাগে না। এবার মেয়ে মনে হয় সুজির উপমা না করে রেখে দেবো, বিকেলে ওকে দেবো, মাইক্রোওভেনে পরে সন্ধ্যেবেলা গরম করে দিয়ে দেবো। ওকে এখন ভাত দেবো, তরকারি ওর বাবার জন্য সকাল অফিসে করেছি তো কিছুটা রয়েছে, তাহলে এখন খেয়ে নিই।
সুজির উপমাটা বানাচ্ছিলাম তো, আবার এদিকে কড়াতে না মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম, যে তাড়াতাড়ি যতটা করা যায় মাছ ভাজা বড়ি সব ভেজে, বড়িও ভেজে নিয়েছি। এবার কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে আলু ফুলকপি শিম দিয়ে তিন রকম সবজি হয়ে গেছে, কিন্তু না ক্যাপসিকামও একটু দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো, তাহলে তো হয়ে গেল। এগুলোকে আগে সুন্দর করে ভেজে নিই, তারপর দেখো এই দেখো আমার ভাজা পুরো সুন্দর হয়ে গেছে। এবার মশলাটা একটু আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো, ক্যাপসিকামও আছে এর মধ্যে, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিই আমরা, সব দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে একটু কষাতে হবে। আর এগুলো দেশি ফুলকপি তো, এই জন্যই মাছের ঝোলে দিচ্ছি, ভীষণ ভালো লাগে জানো তো দেশি ফুলকপিটা। আর তোমাদের দাদাভাই দেশি ফুলকপি পেলে সঙ্গে সঙ্গে নিয়ে আসবে, কারণ জানে আমি খুব পছন্দ করি আর ভালোও লাগে জানো তো। ওই বড় বড় ওই কপিগুলো আমার একদম ভালো লাগে না, ঠস কপি না ঠাস কপি বলি আমি, মানে একদম ঠাসা যে কপিগুলো থাকে। আর শিশির মতো যে কপিগুলো থাকে না, নিচের ডাঁটিগুলো সরু, ওইগুলো হচ্ছে কপি, দেশি কপি বলে ওগুলোকে। আর খুব ভালো হয় জানো তো, কপিগুলো ভাঙে না, দেখো একটা কপিও ভাঙেনি, বড়ি একদম সব গোটা রয়েছে, ধনে পাতা তো দিয়ে দিতে হবে। বাস আমার হয়ে গেল আলু ফুলকপি শিম ক্যাপসিকাম টমেটো সব দিয়ে বড়ি দিয়ে রুই মাছের ঝোল। মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো চিংড়ি মাছ ছিল, সে চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম। এই যে আলু পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করবো। আমি ভাবলাম চিংড়ি মাছগুলো আর রাখবো না, এবার তো আবার অন্য মাছ পরে তো আসবেই সব, এবার চিংড়ি মাছ কী আর করবো, তাহলে এই পেঁয়াজ কলি দিয়ে ভাজা ভাজা করে দিই। ভীষণ ভালো লেগেছে, হয়েছিলো জানো তো খেতে, গরম ভাতের সাথে রাত্রিবেলা যেন বেশি ভালো লেগেছিলো। এটা আবার তখন একটু মাইক্রোওভেনে গরম করেছিলাম, নিয়েছিলাম, দেখছো এক্ষুনি কাত হয়ে পড়ে যাচ্ছিলো। এটাই হয় প্রবলেম জানো তো, সারা দিন না ধরলে। একটু গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, নুন আর হলুদ আর কিছুই লাগে না। এই দেখো একটু মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, হয়ে গেল আমার আলু পেঁয়াজ কলি চিংড়ি মাছ ভাজা। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, বাস রান্না আমার মোটামুটি হয়ে গেল। এই যে এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তোমরা বলো কীরকম হয়েছে।
তারপরেই দেখো রান্না তো হয়ে গেল। এবার রান্নার পর যে বড় কাজ, অনেক বাসনই মাজা হয়ে গেছে মোটামুটি, আর লাস্টে একটুখানি গ্যাসের ওভেনটা ছিল সেটাই পরিষ্কার করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি তো রান্না করতে করতেই যা জমে যায়, টিফিনের বাসন টাসন সব ধুয়ে ফেলি না, কারণ সিঙ্কে বাসন জমে গেলে অসুবিধা হয় ওখানে রান্না করতে। আর আমি তো ওই ভিম লিকুইড আর স্পঞ্জ লাগানো স্কচ ব্রাইট দিয়ে মাজি, যাতে হাতে অসুবিধা না হয়, নাহলে তো আবার প্রবলেম হয়ে যায় আমার হাতে খুব, জানো তো। ওই ভিম বার ফার ওগুলো দিয়ে আমি মাজতে পারি না, বরাবরই এই লিকুইডটা দিয়েই মাজি। আর ভীষণ ফেনাও হয় আর খুব তাড়াতাড়ি তেলও ছেড়ে যায়, আর বাসনও খুব মানে পরিষ্কার থাকে। দেখো একটু গ্যাসের এগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, একটা একটা করে ধুচ্ছি। তারপরে এই যে গ্যাস পরিষ্কার হচ্ছে, এবার গ্যাস পরিষ্কারও আমি একটু ডিটারজেন্ট একটু দিয়ে চারিদিকে স্কচ ব্রাইট দিয়ে একটু ডলে দিই, কারণ রান্নার তো তেল টেলগুলো একটু তো ছেটেই, যতই চিমনি থাকুক তেল ছিটবেই, গ্যাসের ওভেনে তেল ছেটে মাছ টাছ ভাজা হয় যখন, না আর একটু সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করলে বেশ ভালোও লাগে দেখবে। পরিষ্কার পরিচ্ছন্নতা তো সব মানে আমাদের নিজেদেরই কাছে, যতটা পারি করি, শরীরে যতটা পারমিট করে ততটাই করার চেষ্টা করি। এই যে দেখলে তো টাইলস ফাইলসগুলো মুছলাম, চিমনিটাও মুছলাম।
স্নান করে উঠলাম, দেখো 1:25 হয়ে গেছে, দেরি হয়ে গেল আজকে। এই যে বলছি কেন দেরি হয়েছে, দেখো এখনও আরও আছে। এই যে এগুলো কাজ, এই দেখো এক গামলা সব হাতে কেচেছি, আর একটুখানি হালকা একটু ড্রাই করে নিলাম, কুচকে যাবে তো, হালকা একটু ড্রাই করে নেবো, রোদে দিয়ে দিলে সব শুকিয়ে যাবে। এখনও শীতের আর 3টে আছে, আমি খেয়ালই করে নি জানো, এক জায়গায় রাখা ছিল। চলো এগুলো এখন মেলে দিই। আর যা রোদের তেজ, দেখতে পাচ্ছ রোদের তেজ। চল ছাদ দেখো জামা কাপড়, যা রোদ, কিছুক্ষণের মধ্যেই সব শুকিয়ে যাবে। এই যে সোয়েটার টোয়েটার এগুলো আরও 3টে রয়েছে কাচলে, এইখানে রয়েছে, তাকানো যাচ্ছে না। ওই দেখো গোলাপ ফুটেছে, আবার ওই দেখো সূর্যের আলোটা দেখো, এই বাবা। দেখো আজকে কত জবা ফুটেছে। কালকে শনিবার, কালকে 3টে মনে হয় ফুটবে, 3টে কি বড় জোর 4টে জানি না, আমি 3টে সামনে করিয়ে দেখলাম। এই দেখো ও কালকেও কত ফুটেছিল, আজকেও দেখো কত ফুটেছে। আর বেশ বড় বড় জবা। আমার গাছটা নিয়ম আছে শনি মঙ্গলবার কম ফোটে, হ্যাঁ মঙ্গলবার দরকার হয় তখন ফোটে না। দেখো নীলকণ্ঠ ফুটেছে, দুরকম নীলকণ্ঠ। কালকে কিছু গেঁদা ছিল আর টগর ফুলও সব সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেল আমার। দেখো পুজো দিয়ে নেমে এসে সব তো জামা কাপড় রোদে আছে, খেয়ে গিয়ে শুকিয়ে গেছে সব। দেখলাম একটু একটু ভেজা আছে, আমি থাক খেয়ে তারপর আবার আবার উঠতে হবে। এই যে ডিম সেদ্ধটা তো টিফিনের সঙ্গে খেতে পারিনি, পুজো দেবো বলে। আর কি বলবো, আর সবাই তো দেখছি মাছ টাছ কি সব কিছুই পুজো, আমি যেহেতু করি না তো একটা কেমন লাগছিল যেন। যাক এখনই খেয়ে নিচ্ছি, আর কি করবো। আবার চিংড়ি মাছও আছে, পেঁয়াজকলি আলু ভাজা দিয়ে মাছের ঝোল, কালকে টক ডাল দেখো ছিল সেটা গরম করে নিচ্ছি। তারপর তোমার শুক্তো বেঁচে গেছিলো সেটাও
ধনে পাতা চাটনি নিয়ে নিলাম, একটু একটু পাঁপড় যা ছিল নিয়ে নিলাম, খেতে বসে যাই এখন।
দেখো আমার হাঁটা হয়ে গেল, এখন 6:15 মতো বাজে। ওই দেখো তারাটা কি ভালো লাগে, রোজ পশ্চিম দিকে দেখতে পাই। আর আকাশটা দেখো কি ভালো লাগছে, পুরো ঘেমে গেছে হাঁটতে হাঁটতে। দেখো চারিদিক, সন্ধ্যেবেলা খুব ভালো লাগে। আজকে অনেক তারাই আছে আকাশে। আমি সন্ধে দিয়ে দিয়ে এবার ঠাকুর ঘরে যাব, চলো যাই।
বন্ধুরা চলে আসলাম সন্ধেবেলায় চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের সাথে কথা বলতে। কটা বাজে বলো তো? এখন 7টা বাজতে 10। দিন দিন টাইমটা মানে এগিয়ে যাচ্ছে। এখন তো সন্ধে, আজকে গাছে তোমাদের দাদাভাই গাছে জল দিয়ে যায়নি, তারপর জল দিলাম একটু আগেই ছাদে উঠেছি, 5:45টায় ছাদে উঠে গেছি। গাছে জল টল সব দিলাম, ফুলগুলো শুকিয়ে গেছে না, আবার যেগুলো কড়ি ছিল সেগুলো ফুটছে। এবার কী বলতো, খুব মায়া লাগে যখন ফুটছে, তাকে তো একটু জল দিতেই হবে, জল টল ওই জন্য দিলাম সব। দিয়ে তারপরে দিয়ে এবার হাঁটলাম, অনেকক্ষণ হাঁটলাম, হেঁটে টেটে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে ও তোমাদেরকে তো দেখালাম সব, ছাদে এত ভালো লাগে সন্ধেবেলাটা, ভীষণ ভালো লাগে। গরমকালে ছাদে সন্ধেবেলা দারুণ লাগে। আমার নিচে মানে আমার এখানে আর আসতে নামতে ইচ্ছা করে না, এত ভালো লাগে। রাত্রিবেলাও খুব ভালো লাগে, কিন্তু নাতে তো হবেই। এই নিয়ে ঘরে আবার সন্ধে টন্ধে দিলাম, মানে ওপরে ঠাকুর ঘরে দিয়ে আবার দু কাটি সব ঘরে টরে দেখাতে হয়। দেখি এবার চা নিয়ে তারপরে একটু চা করলাম। মেয়েকে সকালে আমি সুজির উপমা করেছিলাম, কিছুটা ছিল মনে হয় ওটা থাকলো, মেয়ে তো ভাত খেলো ছিল, ওকে এখন আমি গরম করে, ওখানে বলছে নুডলস খাই, আর নুডলস খেতে হবে না, করা আছে, আমি মাইক্রোওভেনে গরম করে দিয়ে দিচ্ছি। বলে দাও তাহলে, ওটা খেয়ে পড়তে বসে যা, ওটা খেয়ে বসে গেল। আজ দুপুরবেলা ছাদে তো মারাত্মক লেভেলের রোদ ছিল, মানে 3টের পরে উঠেছি ছাদে, তারপর পাশে বাড়ি ওর সঙ্গে কথা বলতে বলতে 3:30 বেজে গেছে। আমার মেয়ে বলছে তোমার এবেলা রোদ লাগছে না, তুমি কখন গেছো, কখন থেকে ছাদে গল্প করছো, নেমে এসে। বলছি হ্যাঁ রে, ও গল্প করছে আমিও করছি, আমারই ভুল হয়েছে, আরও আগে নামা উঠেছিল, তার না ঘুমের নেশাটা ছিল। তারপরে এসে কিছুক্ষণ মোবাইল ঘাঁটতে একটু শুয়ে পড়েছিলাম, ঘুম আর হয়নি আজকে, তাও কালকে একটু শুয়েছিলাম। এখন চা বিস্কুটটাকে খাই, খেয়ে একটু এনে যার। আজকে মাথায় দেখো মা মেয়ে দুজনে বেশ করে তেল দিয়েছি, একদম তেলটা আমাদের দেওয়া হয় না তো তেল দিলাম। তেল দিয়ে কালকে আমি মানে কালকে শ্যাম্পু করতে পারলে বাঁচি, আমি তো তেল দিয়ে থাকতে পারি না। মেয়েকে বলছি কালকে শ্যাম্পু করে নিস।
একদম অল্প চা হয়ে গেছে, চাটা বসিয়ে ওই ঘরে কাজ করছিলাম একটু। বাস ওই যে সোয়েটার ফোয়েটার সব গোছানো হয়েছে তো একটু আলমারিতে ভরে করে। আজকে না সন্ধেবেলা ছাদে যখন হাঁটছিলাম একটু ঠান্ডা ঠান্ডা লাগছে হঠাৎ করে, কি সকালের দিকেও বেশ ঠান্ডা ছিল, হালকা হালকা ঠান্ডা ছিল। তারপর আমি ওড়নাটা বেশ ভালো করে পেঁচিয়ে করে তারপরে যা রোদ উঠেছে আবার দেখি সন্ধেবেলা দিকে হালকা হালকা ঠান্ডা হচ্ছে। কালকে রাত্রিবেলাও খুব হাওয়া দিচ্ছিলো। ওই শিবরাত্রি পর্যন্ত এগুলো একটু চলবে, কিন্তু ঘরে গরম। এই যে এখন দেখো ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আবার ফুল এই গলার স্লিপটা গায়ে দিলাম, কিন্তু গরম এখন এখন ভালো লাগছে, একটু বাদেই আরও বেশি গরম লাগবে। তাহলে চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু নিজের মনে করে লাইক করে দিয়ে দেখো, আর যদি ভালো লেগে থাকে একটু নিজের মনে করে সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।